আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের দেখাবো লাবলুর এই মুরগি ফার্ম সম্পর্কে এবং আশেপাশে কৃষি খামার সম্পর্কে আপনাদেরকে এই ভিডিওতে তুলে ধরবো। তো চলুন দেখা যাক। আসসালামু আলাইকুম দর্শক, আমরা এখন চলে আসলাম আমাদের গ্রাম বোকাল গ্রামের একটা মুরগির ফার্মে। দেখতে পাচ্ছেন সবুজ শ্যামল মাঠের মাঝখানে একটা মুরগির ফার্ম। এটা হচ্ছে আমার ভাতিজা লাবলুর মুরগির ফার্ম। কয়েকদিন আগে, এক দেড় মাস আগে একটা ভিডিও করেছিলাম এখানে নিয়ে, এই ফার্মটি নিয়ে। দেখতে পাচ্ছেন যে ভুট্টা ক্ষেত, চারপাশে ভুট্টা ক্ষেত, চারপাশে ভুট্টা ক্ষেত, এদিকে আবার ধান ক্ষেত আছে, ইরি ধানের ব্লক, সব মিলিয়ে সবুজে ঘেরা চারপাশ। তার মাঝখানে দেখতে পাচ্ছেন একটা মুরগির খামার। এখানে এই শেডটা তৈরি করা হয়েছে গত ছয় মাস বা সাত মাস হলো। ভাতিজা লাবলু এই ফার্মটিতে প্রায় পনেরোশো মুরগি, প্রত্যেকটা পর্বে সে পনেরোশো মুরগি পালন করে থাকে। বত্রিশ বা তেত্রিশ দিন পালন করার পরে মুরগিগুলো বিক্রি করে দেয়। নতুন উদ্যোক্তা সে, দেখতে পাচ্ছেন নতুন উদ্যোক্তা হিসেবে তার অর্জনটা খুবই প্রশংসনীয়। আমরা দেখেছি প্রথমে প্রথমবার সে হয়তোবা কিছুটা লস করেছিল, তার পরবর্তী পর্যায়ে অভিজ্ঞতা দিয়ে সে অনেকটাই লাভবান হতে পেরেছে। আমার যেটা মনে হয়, একজন উদ্যোক্তা হিসেবে লাভলু খুবই সফল। ও যখন বিদেশ থাকতো, বিদেশে আমি যেতে নিষেধ করেছিলাম, তারপর গেল বিদেশে। সেখান থেকে এসে প্ল্যান করলো কী করবে কী করবে, সংসার শুরু করলো। আমি একটা প্ল্যান দিলাম যে তাহলে মুরগি ফার্ম করো। অনেকে বলছে যে মুরগি ফার্মে লস যাবে, লাভ আছে, একটা ঝামেলা। তারপরেও আমার যে চাচাতো ভাই জাভেদ, সে জাভেদ ভাই একটা মুরগি ফার্ম করছে প্রায় পাঁচ বছর। সে পাঁচ বছরে কখনোই তার লস যায়নি। সেখান থেকে সে অনুপ্রাণিত হয়ে এই ফার্মটি করার পরিকল্পনা করে। তো আলহামদুলিল্লাহ সে খুব ভালোভাবেই এই ফার্মটি পরিচালনা করে আসছে এবং তার সফলতা দেখে অনেকেই এখন চিন্তা করছে যে এর আশেপাশে আরেকটা ফার্ম দেওয়া যায় কিনা বা বাড়ির আশেপাশে ফার্ম দিবে, এভাবে বেকারত্বকে মোচন করবে তারা। আপনারা দেখতে পাচ্ছেন এটা আমাদের চাচাতো ভাইদের জমি জমা। এখানে ভুট্টা চাষ হচ্ছে, তারা গরু পালন করে এবং এদের বাড়িতে আমাদের চাচাতো ভাইদের বা লাবলুদের প্রত্যেকেরই দু চারটে করে গরু আছে। একদিকে মুরগি ফার্ম, অন্যদিকে ভুট্টা চাষ, আবার গম চাষ করে পাশে দেখে দেখতে পাবেন, দেখাবো আপনাদেরকে। আবার ইরি ধানের ব্লক করে তারা। সব মিলিয়ে কৃষিভিত্তিক ফ্যামিলি। এদের কেউই তারা চাকরি বাকরি করে না, কিন্তু এই কৃষি খামার করে তারা লাভবান। আমি আসলে তাদের প্রশংসা করি, কারণ খেটে খাওয়া মানুষগুলো আসলে খাঁটি হয় এবং সেই প্রেক্ষাপটে তারা আজকে অবশ্যই স্বাবলম্বী। তো আপনাদের প্রতি একটা মেসেজ থাকবে, যদি কেউ স্বনির্ভরতা অর্জন করতে চান, আত্মকর্মসং কর্মসংস্থান করতে চান, তাহলে অবশ্যই কৃষি খামার করতে পারেন। প্রথমে ছোট করে শুরু করতে পারেন এবং পরবর্তী পর্যায়ে ধীরে ধীরে এটা বাড়াতে পারেন। আশা করি পরামর্শটা আপনাদের কাজে আসবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।